Hello guys, good morning. নতুন বছরের নতুন সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে একটাই কথা বলবো, সবাই সারাটা বছর ভালোভাবে আনন্দে ফুর্তিতে কাটাও, এটাই কামনা করি। আর আমিও যেন ভালোভাবে সারাটা বছর কাটাতে পারি, সেটা তোমাদের কাছে আমার পাওনা, তোমাদের কাছে সেই আশীর্বাদটুকু চেয়ে নিচ্ছি। এই যে এখন ফুল তুলে নিলাম, সকালবেলা স্নান করে নিয়েছি, ফুল তুলে নিলাম, এখন পুজো করব। পুজো করে টেরে তারপরে আজকে একটা নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব। তো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে।
ঠাকুরের বাসনপত্র ধুয়ে এই যে চলে এসেছি পুজো দিতে। সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে বাবা অনেক রকম ফল নিয়ে এসেছে, কেননা পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, ঘরে তো একটু পুজো দিতে হবে। আগে তো দোকানে পুজো করতো, কিন্তু এবছর তো আমাদের দোকানে পুজো করতে পারবে না, মা মারা গিয়েছে, এক বছর হয়নি, এর জন্য ঘরেই পুজোটা দিয়ে নিচ্ছি। নিয়ে এসেছিল তরমুজ, আঙুর ফল, সরবতি লেবু, শসা, কলা, এইসব জিনিসগুলো সব কিছু সুন্দর করে অল্প অল্প করে কেটে আমি বাটায় করে দিয়ে দিচ্ছি, কারণ আলাদা করে বড় বাটায় সাজানো হয়নি। ছোটো ঠাকুরের থালা যেগুলো রয়েছে সেগুলোর মধ্যেই সব কিছুর মধ্যে সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আর বৈশাখ মাসের প্রথম দিন যেহেতু একটু নতুন শাড়ি পরতে হয়, তাই আমি ঘরের থেকে একটা শাড়ি বের করে নিয়ে পরেছি। এবছর আমরা কোনো কিছুই কেনাকাটি করিনি, মানে সেভাবে কেনাকাটি করার মতন পরিস্থিতি ছিল না, এর জন্য কেনা হয়নি। ছেলেকেও কিছু দিতে পারিনি। যাই হোক, পরে একদিন ওকে একটা গেঞ্জি টেঞ্জি কিছু একটা কিনে দেবো। আর আমার তো ঘরে শাড়ি ছিল, সেই শাড়ি একটা এই যে পরে নিয়েছি। আবার নিমন্ত্রণ বাড়ি যেতে হবে, সেখানেও দিতে হবে, সেই একটা টেনশন রয়েছে। যাই হোক, তা পুজোটা দিচ্ছি খুব সুন্দর করে ভক্তি সহকারে অনেকটা সময় নিয়ে আজকে পুজো দিয়েছি। তোমরা ভিডিওতে পুরোটা দেখতেই পারছো যে কতটা সময় নিয়ে পুজো দিচ্ছি আজকে আমি। মানে মন শান্ত করে সুন্দর করে ঠাকুরকে পুজো দিলে না সারাটা দিন অনেকটা ভালো যায়। আর যেহেতু প্রথম দিন বছরের, এর জন্য মনের মধ্যে আনন্দটাও একটু আলাদা। এদিকে ঠাকুরের বাটার মধ্যে ফুল টুল সব কিছু দিয়ে দিয়েছি, মানে সিংহাসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আর আমি দেখো উলু দিচ্ছি, সেটা মিউট করে দিয়েছি। তার একটা অসুবিধা হয়েছে হচ্ছে আমাদের মোটর চালানো হয়েছে, আর মোটরে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়, সে আওয়াজটা ভিডিওর মধ্যে নিশ্চয়ই ভালো লাগবে না, তাই মিউট করে দিয়ে তোমাদের সাথে এই যে কথা বলছি। আজকে ঘন্টাটা বাজাতে ভুলে গিয়েছি, শুধু প্রদীপ দেখিয়েছি, ধূপধুনো দেখিয়েছি, আর হচ্ছে শঙ্খ বাজিয়েছি। ঘন্টা অবশ্য ওকে আমরা বৃহস্পতিবারে বাজাই না, তাছাড়া প্রতিদিনই বাজানো হয়, কিন্তু আজকে কি জানি কোন মনস্ক হয়েছিলাম যে ঘন্টাটা বাজানোর কথা মনে ছিল না। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা ঠাকুর দর্শন করে নাও। খুব সুন্দর করে আজকে পুজোটা দিয়েছি। আমার নিজের মানে মন প্রাণ একদম ভরে ঠাকুরকে ডেকেছি, ভীষণ ভালো লাগছে, মনে অনেকটা শান্তি লাগছে। যাই হোক, পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে ভোলানাথ রয়েছে, ভোলানাথকেও তোমরা দর্শন করে নাও।
পুজো দেওয়া হয়ে গেছে আর প্রসাদ সব নামিয়ে নিয়েছি। এই যে প্রসাদগুলো নামিয়ে নিলাম। এখান থেকে আমি একটু প্রসাদ খাবো এখন, আর ব্যস্ত রয়েছি প্রচণ্ড। যাব শাশুড়িদের বাড়িতে, মানে আমার পিসি শাশুড়ির বাড়ি যাব। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ফোন করেছিল তাড়াতাড়ি যেতে বলছে। তাই চলো আমি তাড়াতাড়ি প্রসাদটুকু খেয়ে খেয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করবো। রান্না তো সকালবেলা করে নিয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বেরিয়ে পড়বো। আর আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, মানে রান্নাবাড়ির দিকে তোমাদের আজকে কিছুই দেখাইনি। আজকে করেছিলাম সজনের ডাঁটা, আলু, কুমড়ো, ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর করেছিলাম বাটা মাছের তরকারি উচ্ছে আলু দিয়ে। এই ছিল আজকে রান্নাবাড়ি। তাই চলো প্রসাদটা খেয়ে নিই, খেয়ে একটু ভাত খাই, খেয়ে তারপরে রেডি হয়ে আবার তোমাদের সাথে তারপরে দেখা করছি। তরমুজটা বেশ মিষ্টি আছে, ভালো। আর শাশুড়ি মায়ের জন্য একটু প্রসাদ নিয়ে যাবো এখান থেকে, কেননা এতটা প্রসাদ খাওয়া হবে না, কারণ আমরা তো সবাই চলে যাব, প্রসাদটা থেকেই যাবে। আর বাবা সকালবেলা 2-3 বাটি প্রসাদ নিয়ে এসেছে। পয়লা বৈশাখের দিন অনেকেই দোকানে পুজো করেছে আজকে, তাই সেখান থেকে প্রসাদ দিয়েছে, বাবা নিয়ে এসেছে প্রসাদ। তাই চলো সেই প্রসাদ দিয়ে আর এই প্রসাদ দিয়ে অনেকটা প্রসাদ রয়েছে যেহেতু, তো সেগুলো নিয়ে যাই। ওখানে অনেকে এসেছে, মানে আমার ননদ, ভাগ্নে ভাগ্নিরা সবাই এসেছে, নিয়ে গেলে ওরা সবাই খেতে পারবে। তো চলো রেডি হয়ে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি, যাব আমার শ্বশুর বাড়িতে, ওখানে একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব। মানে আমার পিসে মশাই মারা গিয়েছে, সেই আজকে সে পিসে মশাইয়ের আজকে কাজ। তো চলো বেরিয়ে পড়ি। এখানে গিফট নিয়ে নিয়েছি, এখানে দুটো শাড়ি নিয়েছি, একটা পিসি শাশুড়ির জন্য দেবো আর একটা আমার শাশুড়িকে দেবো, কারণ আজকে পয়লা বৈশাখ যেহেতু শাশুড়ি মাকে একটা শাড়ি দেবো। তো চলো বেরিয়ে পড়ি, ছেলে আর আমি দুজনে মিলেই যাচ্ছি। এই যে চলে এসেছি শ্বশুরবাড়িতে, এই যে শাশুড়ি মা রয়েছে, এখন যাবো আমরা পিসিকে দিতে শাড়ি। চলো যাই, চলো এই যে নিয়ে নিয়েছি, যাই।
পিসিদের বাড়ি এসেছি আর সবাই তো এখানে দাঁড়িয়ে রয়েছে। সবাই বলছে যে এত লেট হলো কেন, মানে আরও আমার ভাগ্নিরা রয়েছে, ননদরা রয়েছে, আর কে ভাগ্নের শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছে, তাদের সাথে একটু কথা বলছিলাম। আর এই যে পিসিমার হাতে দিয়ে দিলাম শাড়ি। এসে দেখছি যে এখানে ভাত বাড়াতে এসেছে, তাই একটু চলে এসেছি। ভাত বাড়ানোটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে আমার দাদা রয়েছে আর ভাই মানে দেওর আর আমার ভাসুর দুজনে রয়েছে, আর এদিকে সব ননদরা রয়েছে। সবাই একটু প্রণাম করে কান্নাকাটি করছে। আর এই যে ছোট্ট বাচ্চাটা দেখছো, এটা একটা আমাদের ভাগ্নে হয়।
দাদা কিরকম ভাবা খাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে বাড়িতে এসেছি, বাড়িতে একটু টাইম বসেছিলাম, তো এখন আবার বেরিয়ে যাব। কেননা গাড়ি পাবো কিনা বলতে পারছি না, তবে হেঁটে হেঁটে যাবো এখন। যদি রাস্তায় পেয়ে যাই তাহলে গাড়িতে উঠে পড়বো। এখান থেকে একটা কাকুকে জিজ্ঞাসা করলাম যে ধানতলা যাবে কিনা, বলছে যে আমি এখন ধানতলা যাবো না, অন্য একটা জায়গার নাম বললো, সেখানে যাবে। তো চলো বেরিয়ে পড়ি। আর আমার শাশুড়ি মা আর আমার ননদ ওই পিসিদের বাড়িতে গিয়েছে, ওখান থেকে দেখা করে তারপরে চলে যাব।
কালকে যে শাড়িটা পরে গিয়েছিলাম পিসি বাড়িতে, সেই শাড়িটা এই যে সকালবেলা এখন ধুয়ে দিচ্ছি, কেননা শাড়ি পরে তো খাওয়া দাওয়া করেছি, আর ঘরে রেখে দিলে মনে থাকবে না। দেখা গেলো কোনো একদিন পুজো করতে বসে পড়লাম এই শাড়ি, মানে এঁটো শাড়ি পরে। তাই এই যে সকালবেলায় উঠেই আমি জলে ভালো করে ভিজিয়ে ধুয়ে দেবো শাড়িটা।
সকালবেলা কাপড় চোপড় সব কিছু তো ধুয়ে দিলাম, তারপরে সব কাজকর্ম টুকটুক করে একটু একটু করে সেরে নিয়েছি। আর এখন বসে রয়েছি একটা জিনিস দেখছি, এটা হচ্ছে বাবা কালকে সকালবেলা উঠে ঘুম থেকে আমি বিছানা থেকে নামিও নি, সেই সময় বাবা নিয়ে এসেছে একটা জিনিস, তোমাদের দেখাই। এই দেখো, পয়লা বৈশাখের প্রথম জিনিস, মানে বছরের প্রথম জিনিস, এই পঞ্জিকাটা কিনে এনেছে। প্রতি বছরই বাবা প্রথম মানে বছর পড়ার সাথে সাথেই একটা করে পঞ্জিকা কেনে, আর কিনে নিয়ে এসে আমাকে বলছে যে জানিস আগেকার মানুষ না পঞ্জিকা কিনে তারপরে ধান দুব্য দিয়ে কুলোতে করে বরণ করে বাড়ি তোলে, মানে ঘরে তোলে। লক্ষ্মী ঠাকুর যেরকম ঘরে তোলে বরণ করে নিয়ে সেরকম। তো এখনকার দিনে তো এটাকে অতটা মাহাত্ম্য দেওয়া হয় না, এর জন্য সেরকম কেউ কিছু করেও না। তবুও প্রতি বছর নিয়ে আসে, যেহেতু একটু টুকটাক দেখতে হয়, তাই আমরাও বসে বসে রাত্রেও দেখেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। মানে ভাইজিরা রয়েছিল, ভাইজিদের সাথে দেখছিলাম যে কোন রাশি কি নামের, কার কার নামের কি কি রাশি হয়, তারপরে ভালো মন্দ যেসব জিনিসগুলো থাকে ফলাফল সেগুলো দেখছিলাম, টিকটিকি কোথায় পড়লে কি হয়, এইসব জিনিসগুলো অনেক কিছু দেখতে দেখতে অনেকক্ষণ আড্ডা মারতে মারতে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করার কথা মনে ছিল না। তো যাই হোক, সকালবেলা আমি আবার একটু নিয়ে বসেছি, রাত্রে তো সেভাবে দেখতে পাইনি, তাই নিয়ে এখন দেখছি যে কি কি আছে এর মধ্যে। এই বছরের প্রথম শুরুতে শুরুর দিনটা কেমন, তারপরের দিনটা কেমন, এগুলো টুকটাক একটু দেখছি। তো যাই হোক, আমার মতো এরকম তোমরাও এসব বিশ্বাস করো কিনা একটু কমেন্ট করে জানিও। আর এখন সকালবেলা একটু চা করব, চা খাবো, খেয়ে তারপরে রান্নাবাড়ির কাজকর্ম করব। সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে যে কি কি করব না করব, তা দেখতে থাকো। আর সকালবেলা তো উঠেছি, উঠে একটু হাঁটাহাঁটি করেছিলাম, সেসব কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। মানে বলছি না যে ভিডিও করছি কেমন, কাজকর্ম সব হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে সেটা বলছি, কিন্তু সেই কাজকর্মগুলো তোমাদের সেভাবে দেখানো হচ্ছে না, মানে একটু ফাঁকি মারা হয়ে যাচ্ছে ভিডিওগুলো। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও তোমরা কেমন ভিডিও দেখতে চাও, তোমাদের মতামত নিয়েই আমি এখন থেকে ভিডিও করব। আজকে রাশিফল দেখলাম, কেননা আমার নামের সাথে যে রাশিটা হয় সেটাই দেখলাম আজকে। তারপরে আমার ভাইজিদের নামের সাথে কি রাশি পড়ে সেটাও দেখেছিলাম কালকে।
চলো এখন একটু চা করি, চা খেয়ে খাই, খেয়ে টেয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
সকালে সব কাজকর্ম সেরে এই যে চা করে নিলাম এক কাপ, এখন চা খাবো। গলাটা একটু ভার ভার হয়ে যাচ্ছে, ঠান্ডা জল খেয়েছি, মানে ভয়েসটা কেমন যেন ডাউনে পড়ে গেছে, তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারছি না। তো চলো চা খেয়ে নিই। আর ভিডিওটা তো কালকেই শুরু করেছি, তোমরা দেখলে, শেষ করা হয়নি। রাত্রে এসেছি শ্বশুরবাড়ি থেকে, এসে মানে নানান রকম কিছু করতে করতে, গল্প করতে করতে ভাইজিরা এসেছিলো, ওদের সাথে ইয়ার্কি আড্ডা করতে করতে আমার আর ভিডিও করার কথা খেয়াল ছিল না, সেটা আর করা হয়নি। তা যাই হোক, আজকে সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে, আর ভিডিওটা এখন শেষ করে দেবো। এখন থেকে এই ভিডিওটা আপলোড করার পরে আবার নতুন করে ভিডিও আজকে থেকে শুরু করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখাবে নতুন ভিডিওর সাথে।